অতীতে কোনোদিনও টাকা এইভাবে বিভাজন করে প্রতিটি যে যে চিকিৎসা করা করিয়েছেন আপনারা ডাক্তারের কাছ থেকে, সেই কাগজপত্রগুলো।
এরপরে আসবে শাহনাজ পারভিন, সাবিনা ইয়াসমিন, আব্দুল্লাহ আল মামুন,
আসেন।
তোফাজ্জেল হোসেন, থ্যালাসেমিয়া না, রুবি খাতুন।
এটা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার চিন্তা। শেখ হাসিনার চিন্তা যে যাতে সাধারণ মানুষ যারা গ্রাম লেভেলে, একদম উপজেলা লেভেলে গ্রামে যারা হ্যাঁ অসুস্থ মানুষ কিছুটা হলেও পঞ্চাশ হাজার টাকা তো কম না, তাই না? পঞ্চাশ হাজার টাকাও যেন তারা হাতে পায়, এটা শেখ হাসিনার চিন্তা। এটা আমাদের মাথা থেকে কিন্তু আসলে, এটা আসছে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার মাথা থেকে।